প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার চাটখিল সোনাইমুড়ি আসনে, হুম চাটখিল সোনাইমুড়ি আসনে আপনার এখন নেতা শূন্যে আমরা তৃণমূল পর্যায়ে আছি, কিন্তু সুসময় আসলে আমাদের এমপি ঘুরিয়ে একটা এমপি যে লাউ সেই কদু বেলে এই জায়গায় একটা এমপি পাঁচ বছর ঘোষণা থাকুক, আরেক জায়গায় সোনাইমুড়ি সাইডে পাঁচ বছর দিই না, ঘুরিয়ে আমাদের এমপি একজন তিনবার একজনে হইব। কিন্তু আজকে দেখেন আমাদের নোয়াখালী সোনাইমুড়ী চাটখিল আসনের মাঝে, হ্যাঁ আমি মনে করি সারাই বাংলাদেশে এই যে দেখেন আমরা পুরানা আমলিক যারা, হ্যাঁ হাইব্রিডের জন্য আমরা কথা বলতে পারিনি, যে এমপি কন চেয়ারম্যান কন তারা পদ পদবি লইয়ে ব্যস্ত থাকতো। প্রিয় দর্শক দেখেন আজ আমরা
একজন একজন এমপি রে তিনবার দেওয়ানোর কি দরকার?
কি দরকার আপনি প্রিয় দর্শক শুনেন, এই নোয়াখালী আমরা যুবলীগে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ যারাই বলি, আমরা তৃণমূল পর্যায়ের কর্মী, আমরা কোনো নেতা দাবি করছি না।
না
কিন্তু একটা জায়গায় এমপি তিনবার দিয়ে আজকে একটা নেতা যে আমাদেরকে ভরসা দিয়ে রাজপথে উঠাবে এরকম কোনো সুফল আমরা পাচ্ছি না।
না,
কিন্তু শুধু এমপি নিয়ে চেয়ারম্যান নিয়ে তারা দল ক্ষমতা আইলে তারা ব্যস্ত থাকে। প্রিয় দর্শক, হ্যাঁ আমাদের মাথার উপরে ছাতা নাই বলতে আমি যেটা মনে করি কেউ নাই। আমরা নোয়াখালীতে হ্যাঁ মনে করি আজ যদি এমপি বারবার একজনরে না দিই, হ্যাঁ এই খন্দকার রুহুল আমিন সাহেব যে সময় দুঃসময় আমাদের আওয়ামী লীগের দুঃসময় ছিল, হ্যাঁ ওই টাইমে আমাদের পাশে আয় দাঁড়াইছিল, তারও তো একটা বাদ দেওয়া উচিত ছিল নাকি?
অবশ্যই।
এ পলাশ ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন আমরা এখন তৃণমূল তৃণমূল পর্যায়ে আমরা কর্মীরা, আমরা নেতা দাবি করি না, আমরা কর্মী দাবি করি।
ঠিক আছে, রাইট।
প্রিয় দর্শক আমি মনে করি নেত্রী যেন এই বিষয়টা সামনের দিকে যদি আল্লাহ উনিকে বাঁচায় রাখে, হ্যাঁ এক জায়গায় এমপি একবার, এক আসনে এমপি একবার, দু দুইবার যেন না হয়, দুইবার যেন না হয়।
এক এমপির বেশি দুইবার না পারে।
এখন আমরা দেখেন আমরা কত অসহায় অবস্থায় আছি। আমাদের আরে ভাই আমাদের একটু ফোনে খোঁজ খবর নেন কর্মীদের।
হাইব্রিডরা ফলাতক, এখন আমরা আছি।
হ্যাঁ হাইব্রিড লাই একটু জায়গা পাওয়া যাইতো না, আর এখন ধরেন এখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা এখন কোথা পাল্টাইছে। প্রিয় দর্শক আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পলাশ ভাই কিছু বলবেন? বলে
না আর কি,
তুই যা বলছস তাই, যেগুলো বলছ সেগুলো সঠিক কথা বলছ, কারেক্ট কথা বলছস।
না এটা কি? হ্যাঁ, একবার বারবার একটা এমপি দেয়, বারবার একটা এমপি দেয়। দলের টাইমও একটু স্বাধীনভাবে কথা বলতে পারি নাই।
দেশটারে অধপতন করে দিচ্ছে একেবারে, গুড়ি গুড়ি একে এমপি।
আজ শালারা তোরা পলাতক, আজ আমরা কিন্তু আমরা মানুষের লাঞ্ছিত, আমরা মানুষের গালাগালি শুনি। হ্যাঁ, আমরা কি দশ টাকা খাইছি লুটের টাকা?
না,
আমরা কি কারো তো পকেট মারি করে করে লইছি?
আজকে ও রাস্তা নামতে পারি না আমরা।
হ্যাঁ, আমরা রাস্তায় নামতে পারি না, অপমানি হইতে আছি। হ্যাঁ, কতদিন থাকা যায় রে ভাই? নাকি ইনকাম আছে নাকি? তোরা কি আমাদের ফোনে দশ টাকা দিছ না আমাদের খোঁজ নিছ? আমরা তৃণমূল পর্যায়ে একদিন ঘুরে দাঁড়াইলে এই দেশ আবার ঠিক হবে, এটাই মনে করিস।
হ্যাঁ,
ছিয়ানব্বইতেও আমরা দাঁড়াইছি ঘুরি, দুই হাজার এক সালেও দাঁড়াইছি। এ বারবার দলের দুঃসময় আমরা সব সময় এই দলের দুঃসময় পাশে থাকি, কিন্তু দল যখন ক্ষমতাতে আসে তখন আমাদেরকে আজ জিজ্ঞাসা করে না, হাইব্রিডদেরকে টানিয়ে নেয়। এখন হাইব্রিডরা কোথায়?
হ্যাঁ, কমিটি করার লোক খুঁজে পাই নেই, আর পরে আর আমাদের নামও থাকে না।
হুম,
ওই শালারা সব দখল করে। ওই একটা এমপি ঘুরিয়ে তিনবার দেয়, তিনবার দেয়, তিনবার দিলে ওর যারা রিলেটিভ তাদেরকে লইয়ে সে ব্যস্ত থাকে, আরগুলোর খবর নাই।
গুড়ি গুড়ি খায়, গুড়ি গুড়ি খায়। আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ, এখান থেকে বিদায় নিলাম।